জনসংযোগের প্রতিষ্ঠাতা ও ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মদিনে রক্তদান শিবির আরামবাগ বিজেপির। 1901 সালের 6 জুলাই কলকাতায় জন্মগ্রহণ করেন ভারতীয় জনসংঘের প্রতিষ্ঠাতা তথা কৃতি বাঙালি ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়। তার ভারতীয় জনসংঘ থেকেই পরবর্তীকালে ভারতীয় জনতা পার্টির উত্থান। তাই এই দিন বিজেপির পক্ষ থেকে সারা দেশ জুড়ে পালিত হচ্ছে এই পুণ্যতিথি। শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মদিন উপলক্ষে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয় আরামবাগ সাংগঠনিক জেলা কার্যালয়ে। এদিন আরামবাগ সাংগঠনিক জেলা কার্যালয় ও আরামবাগ পৌরমণ্ডল কার্যালয়ে দলীয় পতাকা উত্তোলনের মাধ্যমে এই অনুষ্ঠানের শুভ সূচনা হয়। এই রক্তদান শিবিরে 200 জন রক্তদাতা রক্তদান করেন। এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি বিমান ঘোষ সহ একাধিক মণ্ডল সভাপতি ও বিজেপি কার্যকর্তারা।
আজকে আমাদের পশ্চিমবঙ্গের স্রষ্টা ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের 140তম জন্মদিন উপলক্ষে গোটা ভারতবর্ষে আজকের দিনটা বিভিন্ন জায়গায় ধুমধাম করে পালন হচ্ছে, পশ্চিমবঙ্গ হচ্ছে। এবং সেহেতু আরামবাগ সাংগঠনিক জেলায় বিভিন্ন প্রান্তে বিভিন্ন জায়গায় সেবামূলক কাজ, পতাকা উত্তোলন, আনন্দের সঙ্গে আজকের দিনটা কাটছে। তো সেখানে আজকে আরামবাগ সাংগঠনিক জেলা কার্যালয়ে একটা মহতি স্বেচ্ছায় রক্তদান শিবির, যেখানে প্রায় 200 থেকে 250 জন রক্তদাতা আজকে এখানে রক্তদান করবেন পরিবেশের ভারসাম্যকে রক্ষা করার জন্য। ব্লাড ব্যাংকে এমনি রক্তের সমস্যা আছে আরামবাগ ব্লাড ব্যাংক, তো সেটা মেটানোর জন্য একটা বিষয় আছে। আমরা ভারতীয় জনতা পার্টি সারা বছরই মানুষের পাশে থাকি, সেবামূলক কাজ করে থাকি। তো গত 6 তারিখেও আমরা আপনাদের এই 23 তারিখ থেকে শুরু হয়েছে সেবা পক্ষকাল, তো প্রতিদিন কোনো না কোনো সেবামূলক কাজ চলছে। তো সে আজকে এই কার্যক্রম আমরা জেলা অফিসে নিয়েছি।
অপরদিকে আরামবাগের পারুল এলাকায় একটি বেসরকারি লজে বিজেপির শাখা সংগঠনের উদ্যোগে শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মদিন উপলক্ষে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এদিন এই রক্তদান শিবিরে মূলত বিজেপি কার্যকর্তারা রক্তদান করেন, পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন বিজেপি নেতা অরবিন্দ, নেত্রী চৈতালি সিংহ রায় সহ একাধিক বিজেপি নেতাকর্মীরা।
আজকে ভারতীয় জনতা পার্টির প্রতিষ্ঠাতা, যার মতাদর্শে এই বিজেপি দলটা চলে, সেই ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের জন্মজয়ন্তী। সেই জন্মজয়ন্তী উপলক্ষে বিজেপির কয়েকজন কর্মী মিলে আমরা এই রক্তদান শিবিরের আয়োজন করেছি। এবং যেহেতু এই 6ই জুলাই থেকে সেবা সপ্তাহ আরম্ভ হয়েছে, তাই সেবার মাধ্যম দিয়ে, রক্তদানের মাধ্যম দিয়ে আমরা সেবা সপ্তাহ শুরু করলাম। কারণ কিছুই না, বিভিন্ন সংগঠন বিভিন্নভাবে করছে। সংগঠন তো অনেকগুলোই, একটা একটা তো সংগঠন হয়। আমাদের শাখা সংগঠন আছে, মাদার সংগঠন আছে, যুব মোর্চা সংগঠন আছে। প্রত্যেকটা সংগঠন থেকে বিভিন্নভাবে বিভিন্ন জায়গাতে রক্তদান শিবির হচ্ছে এবং সমস্ত কর্মীরা একত্রিত হয়ে কাজ করছে।
News Aaj Bangla, Arambagh.
এবার আরামবাগে এসে গেল বং পিৎজা। আভিজাত্যপূর্ণ বাঙালিয়ানা পরিবেশে সুস্বাদু খাবার নিয়ে আপনার শহরে হাজির বং পিৎজা।
ঠিকানাটা অবশ্যই মনে রাখবেন, link road, Arambagh, bank of ইন্ডিয়ার পাশেই।
আরাম করে রাজশাহী পরিবেশে খাবার নাম বং পিৎজা।